বিবরণে দোয়া প্রার্থনার বিষয়টি রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের প্রত্যেক ব্যক্তি তার প্রতিপালকের কাছে সবকিছুই চাইবে, তার জীবনে যা প্রয়োজন। তোমাদের প্রত্যেক ব্যক্তি তার প্রতিপালকের কাছে তার সবকিছু চাইবে যা প্রয়োজন। হাত্তা ইয়াসআলাহু, এমন কি নিচে নামতে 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 নিচে নেমে গিয়ে বলছেন হাত্তা ইয়াসআলাহু, এমন কি সিস আনা লেহেজান কথা, স্যান্ডেলের ফিতে ছিঁড়ে গেলে বলবে আল্লাহকে, আল্লাহ ফিতাটার ব্যবস্থা করে দাও। আপনি অত সহজ মনে করিয়েন না, ফিতে চাওয়ার জন্য আল্লাহ আপনাকে, আল্লাহ রাসূল আপনাকে বলছেন, আপনি মনে করিয়েন না যে ফিতাটা আমার আয়াত্তে অধীনে সম্ভব নাও হতে পারে। সাধারণ ব্যাপার, আপনি ঠেকে থাকেন, ছেলে আপনাকে বলেছে আব্বু একটা কলম আনবেন, তা আপনি বলেননি ইনশাআল্লাহ, ভুলে গেছেন, বলেন আপনি পারলেন না কেন? আপনি সহজেই জুতার ফিতে কিনে নিতে পারবেন, স্যান্ডেলের, এ কথা ঠিক নয়। অবশ্যই ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, প্রত্যেকটা জিনিস তার কাছে চাইতে হবে। চূড়ান্তভাবে জেনে নেন, নিজে কিছু করেন, করতে পারেন, এই নীতি বাতিল করতে হবে। নইলে আবার অনুবাদ শুনুন, তিনি বলেন ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের প্রত্যেক ব্যক্তি তার প্রয়োজন চাইবে, সব প্রয়োজন। এই কথা বলার পরে বলছেন হাত্তা ইয়াসআলাহু, এমনকি তার কাছে চাইবে সিস আনালিহি, তার স্যান্ডেলের ফিতা, তার চাপ্পলের ফিতা, এজেন কথা যখন ছিঁড়ে যাবে, তাহলে ছিঁড়ে গেলে বলতে হবে আল্লাহ ব্যবস্থা করো। এত ছোট কথা আপনার কাছে চাওয়া প্রয়োজন মনে হয় কি? ও তো রাস্তায় ছিঁড়ে গেছে, ফেলে দিয়ে আর একটা, বা ব্যাগে আছে, না হয় রাস্তায় দোকান আছে। মানুষ বিত্তশালী হলে আল্লাহকে ভুলে যাবে, এ কথাও ঠিক। মানুষ বিত্তশালী হলে আল্লাহকে স্মরণ করবে, এ কথাও ঠিক। তবে আল্লাহ আল্লাহকে স্মরণ করাই বড়।